প্রায় আড়াই মাস পর অবশেষে কাকদ্বীপের পঁচানব্বই জন মৎস্যজীবীকে মুক্তি দিতে চলেছে বাংলাদেশ। ইতিমধ্যে রিলিজ অর্ডার জারি হয়েছে বলে সূত্রের খবর। আগামী তিন দিনের মধ্যে তারা দেশে ফিরবেন। মৎস্যজীবীদের মুক্তির জন্য পদক্ষেপ নিতে কেন্দ্রকে লাগাতার চাপ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় দাঁড়িয়ে সে কথা তিনি নিজেই জানান। আর তার সেই তৎপরতায় অবশেষে ভারত সরকারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করল। অন্যদিকে ভারতে আটকে পড়া নব্বই জন বাংলাদেশি মৎস্যজীবীকেও মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। দুই দেশের মধ্যে বন্দি বিনিময় চুক্তি অনুসারে এই সিদ্ধান্ত। ঘটনা গত অক্টোবরের। মাছ ধরতে ধরতে বাংলাদেশের জলসীমা ছুঁয়ে ফেলেছিল কাকদ্বীপের ছটি মাছ ধরার ট্রলার। তাতে ছিলেন মোট ছিয়ানব্বই জন মৎস্যজীবী। বাংলাদেশের নৌবাহিনীর হাতে ধরা পড়ার পর এক মৎস্যজীবী জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। বাকি পঁচানব্বই জনকে বাংলাদেশের নৌবাহিনীর হাতে গ্রেপ্তার হতে হয়। মামলা হয় তাদের বিরুদ্ধে। সেই থেকে সেখানকার জেলে বন্দী ছিলেন কাকদ্বীপের মৎস্যজীবীরা। পরিবার আতান্তরে পড়ে। গত মাসে তাদের ফেরানোর জন্য কেন্দ্রের উপর চাপ বাড়াতে তৎপর হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নভেম্বরে বিধানসভা অধিবেশনে দাঁড়িয়ে বলেছিলেন, বিষয়টি এখন দুই দেশের, তাই মৎস্যজীবীদের ফেরাতে উদ্যোগ নিতে হবে কেন্দ্রকেই। আইনজীবী নিয়োগের কথাও বলেছিলেন তিনি। কেন্দ্রের কাছে বারবার আবেদনও জানিয়েছিলেন মমতা। দিন কয়েক আগে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফোন করে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মন্টুরাম পাখিরাকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। মুখ্যমন্ত্রী তার মাধ্যমে পরিবারগুলিকে আশ্বস্ত করেন। তার সেই উদ্যোগ এবার সার্থক হতে চলেছে। পঁচানব্বই জন মৎস্যজীবীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করে তাদের ফিরিয়ে দিতে রাজি ইউনূস সরকার। এদিকে এখানে আটকে থাকা নব্বই জনকেও ফেরাবে ভারতবর্ষ। এ বিষয়ে কাকদ্বীপ মৎস্যজীবী সংগঠনের সূত্রে জানানো হয়েছে, শনিবার তাদের মুক্তির অর্ডার জারি করা হয়েছে। দু তিন দিনের মধ্যে তারা ফিরে আসবেন। এই খবরে অত্যন্ত খুশি পরিবারগুলো। বাংলাদেশের যেসব মৎস্যজীবীরা এদেশে আটকে পড়েছেন তারা তো জলে ডুবে বিপদে পড়েছিলেন। এখানকার জেলেরা তাদের উদ্ধার করেছেন। কিন্তু এদিকের মৎস্যজীবীদের তো বাংলাদেশের নৌবাহিনী ধরে নিয়ে গিয়েছিল, মামলাও দায়ের হয়। তাই হস্তান্তর প্রক্রিয়ায় এতটা দেরি হচ্ছে বলে মত ওয়াকিবহাল মহলের। প্রায় আড়াই মাস পর অবশেষে কাকদ্বীপের পঁচানব্বই জন মৎস্যজীবীকে মুক্তি দিতে চলেছে বাংলাদেশ। ইতিমধ্যে রিলিজ অর্ডার জারি হয়েছে বলে সূত্রের খবর। আগামী তিন দিনের মধ্যে তারা দেশে ফিরবেন। মৎস্যজীবীদের মুক্তির জন্য পদক্ষেপ নিতে কেন্দ্রকে লাগাতার চাপ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় দাঁড়িয়ে সে কথা তিনি নিজেই জানান। আর তার সেই তৎপরতায় অবশেষে ভারত সরকারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করল। অন্যদিকে ভারতে আটকে পড়া নব্বই জন বাংলাদেশি মৎস্যজীবীকেও মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। দুই দেশের মধ্যে বন্দি বিনিময় চুক্তি অনুসারে এই সিদ্ধান্ত। ঘটনা গত অক্টোবরের। মাছ ধরতে ধরতে বাংলাদেশের জলসীমা ছুঁয়ে ফেলেছিল কাকদ্বীপের ছটি মাছ ধরার ট্রলার। তাতে ছিলেন মোট ছিয়ানব্বই জন মৎস্যজীবী। বাংলাদেশের নৌবাহিনীর হাতে ধরা পড়ার পর এক মৎস্যজীবী জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। বাকি পঁচানব্বই জনকে বাংলাদেশের নৌবাহিনীর হাতে গ্রেপ্তার হতে হয়। মামলা হয় তাদের বিরুদ্ধে। সেই থেকে সেখানকার জেলে বন্দী ছিলেন কাকদ্বীপের মৎস্যজীবীরা। পরিবার আতান্তরে পড়ে। গত মাসে তাদের ফেরানোর জন্য কেন্দ্রের উপর চাপ বাড়াতে তৎপর হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নভেম্বরে বিধানসভা অধিবেশনে দাঁড়িয়ে বলেছিলেন, বিষয়টি এখন দুই দেশের, তাই মৎস্যজীবীদের ফেরাতে উদ্যোগ নিতে হবে কেন্দ্রকেই। আইনজীবী নিয়োগের কথাও বলেছিলেন তিনি। কেন্দ্রের কাছে বারবার আবেদনও জানিয়েছিলেন মমতা।
দিন কয়েক আগে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফোন করে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মন্টুরাম পাখিরাকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। মুখ্যমন্ত্রী তার মাধ্যমে পরিবারগুলিকে আশ্বস্ত করেন। তার সেই উদ্যোগ এবার সার্থক হতে চলেছে। পঁচানব্বই জন মৎস্যজীবীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করে তাদের ফিরিয়ে দিতে রাজি ইউনূস সরকার। এদিকে এখানে আটকে থাকা নব্বই জনকেও ফেরাবে ভারতবর্ষ। এ বিষয়ে কাকদ্বীপ মৎস্যজীবী সংগঠনের সূত্রে জানানো হয়েছে, শনিবার তাদের মুক্তির অর্ডার জারি করা হয়েছে। দু তিন দিনের মধ্যে তারা ফিরে আসবেন। এই খবরে অত্যন্ত খুশি পরিবারগুলো। বাংলাদেশের যেসব মৎস্যজীবীরা এদেশে আটকে পড়েছেন, তারা তো জলে ডুবে বিপদে পড়েছিলেন। এখানকার জেলেরা তাদের উদ্ধার করেছেন। কিন্তু এদিকের মৎস্যজীবীদের তো বাংলাদেশের নৌবাহিনী ধরে নিয়ে গিয়েছিল, মামলাও দায়ের হয়। তাই হস্তান্তর প্রক্রিয়ায় এতটা দেরি হচ্ছে বলে মত ওয়াকিবহাল মহলের।